আজকের ডেলিভারিটি যাবে ময়মনসিংহের ফুলবাড়িয়াতে। দশ দিন বয়সের একশো পিস অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা। যে ভাই ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো নেবেন উনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে পাখিটি সংগ্রহ করবেন, কারণ আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, তাই তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে পাখিগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তারই আলোকে আমি ওনার জন্য বেছে বেছে সুন্দর সুন্দর দেখে কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করছি এবং ঝুড়িতে রাখছি এবং এটাও লক্ষ্য রাখছি যেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বাচ্চাগুলো তাকে ডেলিভারি দিতে পারি এবং তার জন্য বেছে বেছে ধরতে পারি এবং তাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ পাখি দেওয়ার সর্বাত্মক চেষ্টা করছি। পাখির বাচ্চাগুলো ধরতে ধরতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে কোয়েল পাখির জিরো বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া, এটাই হলো ডেলিভারি চার্জ। আমাদের ফার্মের লোকেশন থেকে বাস কাউন্টার দেড় থেকে দুই কিলোমিটারের পথ, তাই পাখির বাচ্চাগুলো ঝুড়িতে রেখে একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে পার্সেলটি রেডি করে বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা হলাম। বাস কাউন্টারে গিয়ে পার্সেলটি বুকিং দিয়ে বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাস আসার পর পার্সেলটি বাসে তুলে দিয়ে বাস কন্ট্রাক্টরের নাম্বার নিলাম এবং যে ভাই পাখিগুলো নেবেন ওনার নাম্বারটি বাস কন্ট্রাক্টরকে দিয়ে দিলাম, যাতে করে দুজন দুজনের সাথে কথা বলে পার্সেলটি কোথায় নামিয়ে নিলে দুজনের সুবিধা হয় এ বিষয়ে আলোচনা করতে পারে, পাশাপাশি দুজন দুজনের খোঁজখবর রাখতে পারে। পাখির বাচ্চাগুলো বাসে তুলে দেওয়ার তিন থেকে চার ঘন্টা পর একটি ভিডিও ফুটেজ পাঠিয়ে আমাকে ধন্যবাদ জানিয়ে বলল, আলহামদুলিল্লাহ উনি ওনার পাখিগুলো ঠিকঠাক হাতে পেয়েছেন। আমি তখন ওনাকে welcome জানালাম এবং পাখির ঔষধ ও খাবার সম্পর্কে বিস্তারিত বললাম। আর এভাবে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির জিরো থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির জন্য অর্ডার করতে অথবা পাখির বর্তমান বাজার সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel hatchery, location নাদোসৈয়দপুর বাজার, তারা, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার সম্পর্কে জেনে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দেখতে থাকুন Shahin&Pets এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।